সবাইকে নমস্কার, জুজু OTC ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো ফাইনালি বেশ কয়েকদিন পরে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আলাপ করবো আমরা আমাদের বেশ কিছু আমাদের যে পুরান প্রজেক্টগুলার, তো ওইগুলার কিছু নোট ইম্পর্টেন্ট আপডেট আসছে, ঠিক আছে? তো এগুলো মাস্ট বি করতে হবে। তো ওই প্রসেসগুলো আমি কীভাবে করবেন বা কোন কোন প্রজেক্টের আমাদের আপডেট আসছে ওগুলো আমি ধারাবাহিকতায় আপনাদের ভিডিওতে বলে দিচ্ছি, ঠিক আছে? তবে তার আগে যারা যারা এখনও OTC ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তো টেলিগ্রামে জয়েন হবেন, কারণ আপনার আপডেটগুলো কিন্তু টেলিগ্রামে প্রোভাইড করা হয়, ঠিক আছে? তো মাস্ট বি টেলিগ্রামে জয়েন হবেন এবং নতুন প্রজেক্ট আসলে বা আমাদের ক্লেম লিঙ্ক বা উইথড্র লিঙ্ক সব কিছু কিন্তু আমাদের এই টেলিগ্রামে ওটিসির যে টেলিগ্রাম চ্যানেলটা আছে ওইখানে প্রোভাইড করা হয়। তো মাস্ট বি টেলিগ্রামে জয়েন হবেন। সো চলেন আমরা আমরা প্রথমে আমাদের যে আপডেটটা আছে ওইটা আগে দেখে নিই। তো আমাদের এই যে আমরা কাজ করতেছি, আমাদের ইরিস নামে যে একটা এয়ারড্রপে কাজ করতেছি, ঠিক আছে? তো এখানে এদের যে টোকোনমিক্স, তো টোকোনমিক্সটা রিলিজ করছে, এদের টোটাল সাপ্লাই হচ্ছে টেন বিলিয়ন, আর এখান থেকে আমাদের এয়ারড্রপ হবে এইট পার্সেন্ট, ওকে? তো আমি যেহেতু এখানে কোনো আপাতত করার মতো কোনো টাস্ক নাই বিধায় আমি ভিডিও মেক করতেছি না, তো আমি অলরেডি আপনাদের আপডেটটা দিয়ে দিছি আর এটাও বলে দিলাম, ঠিক আছে? তবে আরেকটা এদের সার্কুলেশন সাপ্লায়ার, অর্থাৎ যেটা শুরুতেই ইনিশিয়ালি যেটা লিস্টিং হবে, তো ওইটা এখনও প্রোভাইড করে নাই, ঠিক আছে? তো ওইটা প্রোভাইড করলে আমি ওইটা আপনাদের এই টেলিগ্রামে জানিয়ে দেবো, এর জন্য আপনাকে মাস্ট বি টেলিগ্রামে জয়েন হতে হবে। তো এরপরে আমাদের নেক্সট নেক্সট হচ্ছে আমাদের একটা আর্লি অ্যাক্সেস। তো এখানে যে আমাদের যেটা আমি দিছি অলরেডি, তো এখানে জাস্ট আপনার লিঙ্কটা ক্লিক দিবেন, এরপরে আপনার একটু স্ক্রল ডাউন দিবেন নিচে, ঠিক আছে? তো এখানে আপনার ইমেল চাপি দেওয়ার একটা অপশন পাবেন, তো এখানে জাস্ট ইমেলটা চাপি দিয়ে রাখবেন। তো নেক্সটে এদের টেস্টনেট আসুক বা মেননেট আসুক, তো আমরা এদের অর্থাৎ নেক্সটে এদের যে টাস্কটা আসবে বা কাজগুলো আসবে ওইগুলো আমরা করতে পারবো। বাট আপনি যদি আর্লি ইউজার যদি না হন তাহলে হয়তো এমন হতে পারে আপনি ওইখানে অ্যাক্সেসটা পাবেন না, বা যারা আর্লি ইউজার এদের কিন্তু এক্সট্রা একটা অ্যালোকেশন একটা টাকা, ঠিক আছে? এই জন্য প্রতিটি আর্লি অ্যাক্সেসে আপনারা মাস্ট বি জয়েন করবেন, ওকে? তো নেক্সট আমাদের হচ্ছে ফারস। তো পারসে আমরা লং টাইম ধরে কাজ করতেছি। তো মাঝখানে এদের যেহেতু মেনের আছে, তো মেনের আসাতে কাজগুলো একটু ইয়ে ছিল, মানে কমপ্লিট হতো না। বাট এখন মানে এরা যেটা আপডেট দিচ্ছে, ঠিক আছে, এখন সাকসেসফুলি কমপ্লিটভাবে হয়, অর্থাৎ আগের যে ক্যাটাগরিতে আপনারা কাজগুলো করতেছেন তো ওইগুলো করেন। আমি অলরেডি এখানে ডিটেলস বলে দিচ্ছি আপনাদের। তো এখানে আপনার সব করবেন, ঠিক আছে, সবের ফিচার ডিটেলস আছে সব করবেন, প্লাস আপনার টোকেনটা ওই যে আরেকজনের অ্যাড্রেসে টোকেনটা সেন্ড করার জন্য আমি বলছিলাম অলরেডি ভিডিও মেক করে দিছি, তো ওইটা করবেন, ওকে? তারপরে এখানে আপনার এনএফটি, তো আমাদের এনএফটি কন্টিনিউ আসছে, তো এনএফটি মিন দিবেন। আর আমাদের মেইনলি হচ্ছে আমাদের ফসেট ক্লেম করা, তো প্রত্যেকদিন আশা করি আপনারা ফসেটগুলো ক্লেম করতেছেন, ঠিক আছে? তারপর যদি পারেন আপনার ওই রেফার করবেন, আর সোশ্যাল টাস্কগুলো তো অলরেডি আমরা করতেছি, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের পরশের আপডেট। এরপরে আমাদের পাই স্কোয়াড, তো পাই স্কোয়াডটা এখানে আমি একটু দেখে আপনাদের প্রসেসটা। তো এখানে অলরেডি আমি লিঙ্কটা প্রোভাইড করছি, তো এটা জাস্ট কপি দিবেন, যে আপনি যে ব্রাউজারে কাজ করতেছেন ওই ব্রাউজার ওপেন দিবেন। তো এইখান থেকে আপনার প্রথমে আপনার অ্যাকাউন্টটা আগে লগ ইন দিবেন। যদি আপনি যদি লং টাইম ধরে লগ ইন না করেন তাহলে আপনার লগ আউট হবে। তো আপনি লগ ইন দিবেন, জাস্ট আপনার আগের যে ওয়ালেটটা দিয়ে আপনি এখানে জয়েন করছেন তো সেম ওয়ালেট দিয়ে আপনি এখানে লগ ইন দেবেন, ঠিক আছে। সরি, ওয়ালেট না, এখানে আমাদের ইমেল দিয়ে লগ ইন করছি আমরা, অর্থাৎ ইমেল দিয়ে আমরা অ্যাকাউন্ট করছিলাম। তো এখানে আপনার মেলটা দিবেন, দেন আপনার মেলে একটা কোড যাবে, কোডটা সাবমিট দিলে আপনার ইনস্টল লগ ইন হবে, ঠিক আছে। তো এখানে আমাদের কুইজ আসছে, এই যে দেখেন আমাদের কুইজ, ঠিক আছে। এগুলো কুইজগুলো কিন্তু অনগোয়িং, আমি অলরেডি আনসারগুলো দিয়ে দিছি, তো আমি দেখাচ্ছি আপনাদের। তো আমি যদি জাস্ট যদি আমি যদি এখানে ক্লিক দিই, তো ঠিক আছে, তো এখানে ক্লিক দিলে আমার যে আনসারটা প্রথমে এখানে যে আমার আনসারটা আসছে, যে আমি আনসারগুলো অলরেডি প্রোভাইড করছি, তার মানে আমার প্রথমটা হচ্ছে কি আমার এনি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, আমার আনসারটা হবে ওইটা। তো আমি এইখানে এই যে আমার এখানে আমি টিকমার্ক দিলাম, দেন আমি চাপি দেবো, ওকে। তো এইভাবে আপনারা সবগুলো করবেন, কারণ সবগুলোর আনসার কিন্তু আমি অলরেডি প্রোভাইড করে দিছি, ঠিক আছে। তো এইগুলো টাস্কগুলো করলে আপনার ইনস্ট্যান্ট আপনার পয়েন্টগুলো গ্রেপ হবে, ওকে। তো এরপরে আমাদের বাদ বাকিগুলো এখানে আপনার গেম খেলতে হয়, ঠিক আছে। গেম খেললে আপনার এখান থেকে আপনি এই পয়েন্টগুলো পাবেন, প্লাস আপনার এখানে পয়েন্টও আপনার আর্নিং হবে, ঠিক আছে। আশা করি আপনারা সবাই কাজ করতেছেন, বাট আমি এই অ্যাকাউন্টে কিন্তু কন্টিনিউ আমি কাজ করি আমি আমার পয়েন্টটা এরকম, ঠিক আছে। তো নেক্সটে এদের কবে ক্লেম বা কবে লিস্টিং বা কবে স্ন্যাপশট নেবে আমি ইনস্ট্যান্ট আপনাদের ওই আপডেটগুলো আমার টেলিগ্রামে জানাই দেবো, ঠিক আছে। তো এরপরে নেক্সট আমাদের হচ্ছে যেটা আমরা অলরেডি ইউজ করতেছি, তো আমাদের রয়্যালস, ঠিক আছে। রয়্যালসের নতুন আপডেট আসছে, অর্থাৎ এখানে আপনার ফসেট ক্লেম করে আপনার এখানে সোয়াপ করতে হবে, যেহেতু টেস্টনেটে, তো সোয়াপ অপশনটা এদের অনগোয়িং। তো প্রথমে আপনার ফসেট আগে ক্লেম দিবেন। তো ফসেটের লিঙ্কটা আমি অলরেডি এখানে প্রোভাইড করছি আপনাদের। তো আমি জাস্ট লিঙ্কটা কপি দিলাম, এরপরে আমি যে ব্রাউজারে আমি অলরেডি কাজ করতেছি যে ওয়ালেট দিয়ে, তো ওই ওই ব্রাউজারে যাব আমি। পেজটা এভাবে আসবে, তো আপনাদের হয়তো ভিন্নভাবে আসতে পারে, কারণ আমার কিন্তু অলরেডি ডেস্কটপ সাইট অন করা, ঠিক আছে। আর আমি ডেস্কটপ সাইট অন করি কারণ সব সময় যেন আমার পুরো ফিচারটা যেন অন হয়ে যায়, ঠিক আছে, অর্থাৎ ওপেন হয়। তো আপনার যদি ল্যাপটপ মোবাইল সাইট যদি থাকে তাহলে আপনার এভাবে আসবে না। তো আপনার কাইন্ডলি এখানে নিচে যে থ্রি ডটটা আছে, থ্রি ডট ক্লিক করে আপনার ডেস্কটপ সাইটটা অন করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে আমাদের এখানে একটা বক্স আছে, তো জাস্ট বক্সে আমরা আগে টিক মার্ক দেবো, দেন আমরা কী করবো আমাদের ওয়ালেটটা এখানে কানেক্ট দেবো, ঠিক আছে। তো প্রয়োজনে জাস্ট একটু ওয়েট করেন, আমি জাস্ট ওয়ালেটটা এখানে ক্লিক দিলাম, এরপরে আমি মেটামাস্কটা ক্লিক দেবো, ইনস্ট্যান্ট আমার মেটামাস্কের ট্রানজ্যাকশন হবে। ওয়ালেটটা কানেক্ট দেওয়ার পর আপনার এভাবে চলে আসবে পেজটা, ঠিক আছে। তো এখানে পেজটা এভাবে চলে আসলে এরপরে আপনারা জাস্ট এখানে আপনাদের প্রথমে আপনারা এদের যে নেটওয়ার্কটা, ঠিক আছে, নেটওয়ার্কটা আপনারা মেটামাস্কে অ্যাড করতে পারেন। এই যে এখানে ক্লিক করলে আপনার নেটওয়ার্কটা অ্যাড হবে, অর্থাৎ আপনার মেটামাস্কে একটা ট্রানজ্যাকশন হবে। তো এখান থেকে আপনার কনফার্ম বা অ্যাপ্রুভ দিলে আপনার ওই এই এদের যে নেটওয়ার্কটা, তো নেটওয়ার্কটা অলরেডি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই যে আমার অ্যাড হয়ে গেছে। তারপর এই যে আমাদের হচ্ছে এখানে এখন আমরা কী করব, add X R P to MetaMask, ঠিক আছে। তো এগেন আমরা এখানে ক্লিক দেব, তো ক্লিক দেওয়ার পর আমাদের মেটামাস্কে আমাদের এগেন আমাদের একটা পারমিশন হবে, তো আমরা এখানে অ্যাড দেবো, ঠিক আছে। এগুলো ধাপে ধাপে করে নেবেন। তো তারপর আমার হচ্ছে এখানে ভিউ অন এটা আমাদের হচ্ছে যারা এটা আমাদের করতে হবে কি করতে হবে না, আচ্ছা আমি ক্লিক দিই, ঠিক আছে। তো আমি ক্লিক দিলাম, তো ক্লিক দেওয়াতে আমার কি আছে, আচ্ছা এটা হচ্ছে ভিজিট করার জন্য, ঠিক আছে। তো আমাদের এটা লাগবে না, তো আমি জাস্ট ভিজিট দিলাম। ভিজিট দেওয়ার পর আমার নিচে আছে কি মিন্ট, ঠিক আছে। তো আমি এখানে একশো কিন্তু আমার এক্স আরপি পাবো, ঠিক আছে। তো আমি জাস্ট মিন্টের অপশনে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমার ইনস্ট্যান্ট এরা একশো এক্স আরপি দেওয়া দেবে, ঠিক আছে। তো আমার এটা একশো এক্স আরপি আমার কিন্তু কমপ্লিট। আর এটা মেবি আমার ওয়ান টাইম মনে হয়, তো দেখবেন আপনার চব্বিশ ঘন্টা পরে এগেইন কোনো ফসেট নেওয়া যায় কিনা, ঠিক আছে। এরপরে আপনার নেক্সট যে এদের যে সোয়াপ ফিচারটা এখানে আসছে, আমি এখানে জাস্ট আমার আগে এখানে আমার টুইটারটা কানেক্ট করছে, ঠিক আছে। ওটা টুইটারটা কানেক্ট দেওয়ার সময় আপনার কিন্তু এই এটা চাবে, ওটা মেটামাস্কের ট্রানজ্যাকশন চাবে আগে, তো জাস্ট মেটামাস্কের কনফার্ম দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এগুলা এগুলো তো আমি আমরা অলরেডি করছি। আমরা যেহেতু আমার টুইটারটা যেহেতু আমার মানে এখানে আমি যে জয়েন করছিলাম, তো এইখানে আমার ওই টুইটারটা কিন্তু সাসপেন্ড হয়ে গেছে বিধায় আমার এইটা কালেক্ট মানে দেখাচ্ছে না, ঠিক আছে। তো আমি জাস্ট আমি ওইটা কালেক্ট করিয়ে দেন এক্সপি এক্সআরপি, তো এগুলো অলরেডি আপনারা করছেন, এগুলো আপনাদের করতে হবে না, তবু চেক করে দেখবেন, ঠিক আছে। আমাদের হচ্ছে কি আমরা যেহেতু মিন করছি অলরেডি এটা মিন করছি, ঠিক আছে। তো এখানে আমরা একশো আরপি কিন্তু পাবো, ঠিক আছে। তো জাস্ট ওইখানে একটা ক্লিক দিবেন, আমরা ক্লিক দিলাম ওইটা, দেন আমরা আগের পেজে চলে যাব, ঠিক আছে। ওইটা আমরা করছি। দেন আমাদের হচ্ছে আমাদের ইউএসডিসি, তো জাস্ট সেকেন্ড অপশনটা আমি ওইখানে ক্লিক দেবো। এটাও আমাদের আমরা অলরেডি ক্লেম দিছি, কারণ একবার ক্লেম দেওয়াতে আমাদের দুটোটাই কিন্তু ক্লেম হয়ে গেছে। দেন আমাদের হচ্ছে সোয়াপটা, ঠিক আছে, সোয়াপ ফিচারটা। তো জাস্ট সোয়াপের অপশনে আমি একটা ক্লিক দেবো। আচ্ছা, ওইখানে ক্লিক দেওয়ার পর আমার এই পেজে চলে আসে, ঠিক আছে। তো এখান থেকে এই যে আমাদের যে সোয়াপ যে দেখতেছেন অপশনটা, ঠিক আছে, তো এখানে ক্লিক দিবেন। সোয়াপের অপশনে ক্লিক দেওয়ার পর আমাদের অলরেডি ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট দিয়ে আছে, ঠিক আছে। তো আমরা কি করব, আমাদের যে আর এক্সপি যে আছে ওগুলা থেকে আমরা কি করব, আমরা ইউএস ইউএসডিটিতে আমরা কনভার্ট করব, ঠিক আছে। তো এখানে আপনার এখান থেকে জাস্ট কিছু পরিমাণ আপনার আর এক্সপি দিবেন। তো আমি দিলাম জাস্ট কত, আমি বিশ দিলাম, ঠিক আছে। বিশ দেওয়ার পর আমার নিচে আসছে কি আমার এই যে সোয়াপ টোকেন্স আছে, ঠিক আছে। তো আমি জাস্ট সোয়াপের অপশনে ক্লিক দেব। এরপর মেটামাস্ক থেকে আমার কনফার্মেশন চাবে, যেহেতু আমি অলরেডি এখানে আমার অলরেডি টোকেনগুলো আসছে। আচ্ছা, আমি আরেকটা বিষয় আপনাদের একটু ইয়ে ক্লিয়ার করি, ওইটা আমি দেখাই না আপনাদের। তো এটা আপনার সোয়াপটা হবে না যদি আপনার আগে ইউএসডিটি যদি না থাকে, ঠিক আছে। তো আমাদের এই যে আমরা এখন এগেইন আমরা এই যে আমাদের যে নিচে ফসেটটা, তো ফসেটের অপশনে যাব। তো এখান থেকে আমাদের জাস্ট কত জিরো পয়েন্ট ফাইভ কিন্তু আমাদের ইউএসডি দেবে এরা গ্যাস ফি হিসেবে, ঠিক আছে। তো জাস্ট ওইখানে আমরা ক্লিক দেবো, আমাদের অলরেডি কিন্তু ওয়ালেট কানেক্ট দিয়ে আছে। তো জাস্ট আমি রিকোয়েস্টের অপশনে ক্লিক দেবো। তো এটা দিচ্ছে না, তো এটা একটু ট্রাই করবেন, মানে এটা একটু সার্ভার একটু প্রবলেম, তো আপনার এইটা আগে ক্লেম করতে হবে ফসেটটা, ঠিক আছে। এটা ফসেটটা ক্লেম করার পর দেন আপনার ওই সোয়াপটা করবেন আর কি, প্রত্যেকদিন করবেন, আপনার কিছু কিছু দিবেন, প্লাস আপনার এখান থেকে ফসেটগুলো ক্লেম করবেন। তো আপডেট হচ্ছে এটা আমাদের রয়্যালসের।
এরপরে আমাদের সর্বশেষ যেটা আমাদের আর মাত্র মেবি পনেরো দিন নাকি ষোলো দিন আমাদের বাকি আছে, অর্থাৎ আমাদের হচ্ছে Ari Wallet. আমরা যে আমরা Ari Wallet নামে একটা কাজ করতেছিলাম, মাইনিং অ্যাপ্লিকেশন, এই যে আমাদের Ari ওয়ালেটটা। তো এখানে আমাদের কি করতে হবে, আমাদের এখানে ওয়ালেট submit প্লাস আপনার টুইটার হ্যান্ডেল এবং আপনার ডিসকর্ডের হ্যান্ডেল এগুলো সাবমিট করতে হবে। তো ওগুলো ওগুলো অনেকে আপনার টুইটার এবং ডিসকর্ডের হ্যান্ডেল কি ওইগুলো অনেকে বুঝবেন না বিধায় আমার ভিডিওটা বলে দিচ্ছি, ঠিক আছে। তো এটা জাস্ট আমি সাবমিট অপশনে সাবমিট your যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিলাম। দেন আমি এখান থেকে আমার মেটামাস্কের অ্যাড্রেসটা কপি করে এখানে আমি মেটামাস্কের অ্যাড্রেসটা আগে সাবমিট দেবো, ঠিক আছে। আপনার মেটামাস্কটা দিবেন অ্যাড্রেসটা, যে কোনো একটা অ্যাড্রেস, অর্থাৎ যে কোনো একটা অ্যাড্রেস বলতে আমাদের মেটামাস্কের অ্যাড্রেস কিন্তু একটাই, ঠিক আছে। আপনার ওইখানে ইথেরিয়াম বলেন, বিএনবি বলেন, সব কিছু কিন্তু আপনার একটাই অ্যাড্রেস, ঠিক আছে। তো এখানে আসলাম আমি, এখান থেকে জাস্ট আমার রিসিভ অপশনে যে আমার রিসিভ দেখতেছেন, তো আপনার আমি ব্রাউজারে কাজ করতেছি, তো আপনারা মন চাইলে আপনাদের ব্রাউজ অ্যাপ্লিকেশনটা ইউজ করতে পারেন মেটা মেটামাস্কটা। তো আমি রিসিভ অপশনে ক্লিক দিলাম, আমি এখান থেকে আমার ইথেরিয়াম আছে, তো আপনার যে কোনো একটা, ঠিক আছে, আপনার এনি কিন্তু আপনার যে যেটা ক্লিক করেন ওইটা কিন্তু আপনার সেম সেম কিন্তু ওয়ালেট, ঠিক আছে। তো আমি কপি দিলাম, কপি দেওয়ার পর আমি আমার আরি আরি ওয়ালেটে যাবো, ঠিক আছে। তো এখানে আমি জাস্ট আমার এই অ্যাড্রেসটা সাবমিট দিলাম, ঠিক আছে। সাবমিট দেওয়ার পর দেন আপনার এখন ডিসকর্ডের হ্যান্ডেল, তো আপনার ডিসকর্ডের হ্যান্ডেল কই পাবেন, তো আপনার ডিসকর্ডে যাইতে হবে। তো আমি ডিসকর্ডে যাচ্ছি, এখানে আপনার সোশ্যাল মিডিয়ার যে হ্যান্ডেল বলতে বোঝায় আপনার ইউজার ইউজার নেম, ঠিক আছে। তো আমি ডিসকর্ডে আসলাম, ডিসকর্ডে আসার পর আমি একটু ব্যাক দিই, আমার প্রোফাইলে যাইতে হবে আমার, ঠিক আছে। তো একটু ব্যাক দিলাম, ব্যাক দেওয়ার পর আচ্ছা এখানে আমি এটা ক্রস দিই, ক্রস দেওয়ার পর আমার এই যে এখানে নিচে দেখতেছেন ইউ, ঠিক আছে। তো জাস্ট your অপশনে একটা ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর আপনার এইটা হবে, এই যে যেমন এটা হচ্ছে আমার ডিসকর্ডের হ্যান্ডেল অর্থাৎ ইউজার নেম, ঠিক আছে। তো আপনার ওইটাই হবে আপনার ডিসকর্ডের ইউজার নেম, এটা খেয়াল রাখবেন। তো এটা আপনার জাস্ট এটা আপনার দেখে দেখে ওইটা ওইখানে টাইপ দিবেন। তো ডিসকর্ডের হ্যান্ডেলটা আমি দিয়ে দিলাম। এরপর আমাদের হচ্ছে টুইটার, তো এখানে আমি টুইটারে যাব আমাদের এক্স হ্যান্ডেল এক্স অ্যাকাউন্টে। তো আমি আমার টুইটারে আসলাম, টুইটারে আসার পর আমি জাস্ট আমার প্রোফাইলে যাব, ঠিক আছে। এই যে আমি প্রোফাইলের অপশন প্রোফাইলের অপশনে এখন প্রোফাইলে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখান থেকে আমি জাস্ট আমার যে এই যে এইটা, এইটা হচ্ছে আমার টুইটারের ইউজার নেম, ঠিক আছে। এটা আমার টুইটারের হ্যান্ডেল, অর্থাৎ আপনার অ্যাট the rate আমার যেটা আছে, ঠিক আছে, আপনি সেম আপনার ওইটা যেটা থাকবে ওইটা আপনার জাস্ট ওইখানে টাইপ করে দিবেন, ঠিক আছে। তো আমার দেওয়া আছে, এরপরে আপনার জাস্ট ভেরিফাই, তো আমার ভেরিফাই আসছে, ভেরিফাই ওয়ালেটে ক্লিক দিলাম আমি। এরপরে আমার এগেন আমি সাবমিট দেবো, তো সাবমিট দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে আমার এখানে প্রুফ আসছে, ঠিক আছে, সাকসেসফুলি আমার এখানে সাবমিটেড, ওকে। তো এভাবে আপনারা সাবমিট দিবেন। দেন আমরা কী করবো, গো হোম অপশনে ক্লিক দিলে আমার ইনস্ট্যান্ট ওইখানে নিয়ে আসবে। এই যে আমার এটা দেখাচ্ছে আপনার সাকসেসফুলি আমার অলরেডি সাবমিট, ঠিক আছে। তো আর এখানে আশা করি প্রত্যেক দিন আপনারা আপনাদের কাজটা করতেছেন, তো আপনার কাজগুলো করে যান, ঠিক আছে।
তো আপাতত আপডেট আমাদের এতটুকুই। তো নেক্সট আরও আমাদের প্রজেক্টের আপডেট আসলে বা নতুন কোন প্রজেক্ট আসলে আমি ইনস্ট্যান্ট আপনাদের টেলিগ্রামে প্রোভাইড করব, বা যদি হার্ড হয় আমি ইনস্ট্যান্ট আপনাদের ভিডিও মেক করে দেবো, ঠিক আছে। তো আবারও সবাইকে OTC ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জুজু জানিয়ে আজকে এ পর্যন্ত। তো দেখা হবে আবারও নেক্সট কোনো আপডেট ভিডিও নিয়ে বা নেক্সট কোনো আমাদের উইথড্র ভিডিও নিয়ে, ঠিক আছে। তো সবাইকে নমস্কার জুজু।